মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভগবানের কৃপায় ভালোই আছো। তো আজকে সকাল সকাল সমস্ত কাজ সেরে কিন্তু আমি চা করে নিয়েছি। আমি আজকে একটু চা খেয়েছি, যেটা আমি খাই না, সকালবেলা রান্নাই করি, চা খাই না, কিন্তু গলাটা খুব ডিস্টার্ব করছে। আগের দিন পুরো বৃষ্টিটাই ভিজেছি, তাই আমি আদা দিয়ে চা করে নিয়েছি, চা খাচ্ছি। আর আমি কিন্তু রান্নায় চলে এসেছি। এদিকে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, এদিকে কড়াই বসিয়েছি। যে কী রান্না করবো বলো তো আজকে? এই দেখো এখানে আছে কাঁকরোল, পটল আছে, ভাজবো। কাঁকরোল আর পটলটা ভাজবো, আর কুমড়ো দিয়ে ডাল করবো আজকে, কুমড়ো দিয়ে ডাল করব। আর এইখানে এই দেখো বরবটি দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজবো, বরবটি আলু পেঁয়াজ দিয়ে ভাজবো। এই আজকে করব রান্না। আর এখানে এই যে বার করে নিয়েছি রুই মাছ, রুই মাছ ঘরে ছিল, বার করে নিয়েছি ফ্রিজে। মাছটা ভাজা করব, ঝোল তরকারি কিচ্ছু না, ভাজা করব, সবই ভাজা হবে। আর কুমড়ো দিয়ে ডাল হবে, এই আজকে রান্না হবে। তো রান্নাটা করে নিই, তারপর আমি আবার তোমাদের সামনে আসছি। এই দেখো রান্না আমার হয়ে গেছে, এই যে ভাত হয়ে গেছে, এই যে মাছ ভাজা, আর এই যে পটল ভাজা, কাঁকরোল ভাজা, আর ভেন্ডি দিয়ে আলু দিয়ে যে ভেজেছি, পেঁয়াজ দিয়ে ভাজা, সব রান্না কমপ্লিট। ডালটা এখনও হয়নি, ডালটা এইসবে সোমবার দিলাম। ডালটা শর্ট রাঁধুনি আর শুকনো লঙ্কা দিয়ে ডালটা সোমবার দিয়েছি। তো তোমার দাদাকে না আমি মাছ ভাজা দিয়ে এখন খেতে দিয়ে দিই, ডালটা নিয়ে যেতে পারবে, হয়ে যাবে। 8টা বাজতে 10 মিনিট বাকি এখন। আমার রান্না বান্না পুরো কমপ্লিট। এই যে গ্যাস দেখো পুরো মুছে নিয়েছি, দেখেছো? গ্যাস ট্যাস সব মুছে পরিষ্কার করে নিয়েছি একদম। আর এই যে দেখেছো কালকের ভাত ছিল সেটা ভেজেছি, আর নিচে যে ভাত রান্না করেছি আজকে ওটা রাখা। তো এখন যাব আমি বাসন মাজতে, ঢেকে রাখি। বাসন কোসন মেজে উবুর দিয়ে দিয়েছি, এবার যাব ঠাকুর ঘরে। আর ছেলের পড়া আছে, ও পড়তে যাবে, তারপর ঘরের কাজ করব। রান্নার কাজ ঠাকুরের কাজ সেরে ঘরে এসেছি। আর দেখো ঘর দুয়ারের অবস্থা দেখেছো, ঝুড়ির অবস্থা, ঝুড়িও জামা কাপড় এলো মেলো সব দেখেছো কি অবস্থা। এখন এগুলো সব গুছাবো। এই দেখো এখানে ছেলের আর বরের জামা কাপড় থাকে, এই জায়গাটারও অবস্থা দেখেছো কি করেছে, এটাও গোছাবো আজকে। তো চলো গুছিয়ে নিই, তারপর আমি তোমাদের সামনে আসছি। এই দেখো ওদের জামা কাপড়ের জায়গা গুছিয়ে ফেললাম, ছেলের আর বরের মানে রোজকার জামা কাপড় গুছালাম যে এখন। আর এগুলো সব আলমারিতে যাবে। এখানেও ছেলের জামা প্যান্ট আছে, বরের আছে, আমার আছে, এগুলো যাবে আলমারিতে। আর এগুলো কাচার জন্য বার করলাম, আজকে আর কাচবো না, কালকে কাচবো। আর এদিকে ঝুড়িতেও সব গুছিয়ে ফেললাম। এখানে থাকে আমারটা, তা ওপরে ছেলে পড়া আছে, ও পড়তে যাবে, তাই ওপরে ও জামা প্যান্টটা রেখে দিলাম, ও পরে পড়তে যাবে। আরেকদিন ধরবো। এই জায়গাটাও এলোমেলো হয়ে গেছে যে আমার চুড়িদার থাকে, এটা ধরতে হবে আবার আরেকদিন।
প্রচুর গরম লাগছে আজকে, ঘেমে অস্থির হয়ে গেছি। সকাল থেকে বৃষ্টি নেই, প্রচুর গরম, প্রচুর গরম। আমাকে দেখে বুঝতে পারছো, ঘেমে নিয়ে অস্থির হয়ে গেছি একদম, এত গরম লাগছে। এখন বিছানার চাদর, বালিশের কভার সব খুলবো, কালকে কাচবো সব, আজকে তুলে রাখি, কালকে সকাল সকাল সব কেচে দেবো। এখন নতুন বিছানার চাদর পাতবো, বালিশের কভারগুলো নতুন করে সব পরিয়ে দিই, দিয়ে সব তুলে নিই। তারপর ঘর দুয়ার মুছে স্নানে যাবো। আজকে বৃহস্পতিবার। প্রচণ্ড অস্থির করছে, এত গরম লাগছে। নে নে ওঠ তুই, তাড়াতাড়ি ওঠ, যা যা যা। ঘর দুয়ার মোছা সমস্ত কাজ আমার হয়ে গেছে, সমস্ত কাজ আমার হয়ে গেছে। সব এই যে বার করে ঘর দুয়ার ঝাড় দিয়েছি, মুছেছি, সব এই যে ওপরে তুলেছিলাম, এখন আবার সব এই যে ঢোকাচ্ছি। আমার রোজকার কাজ গো এগুলো, আমার রোজ প্রত্যেক দিনের রুটিন এগুলো করতে হয়। আর আমি না বিছানার চাদর পাতিনি, কেন বলো তো? এই যে ছেলে যে জল ফেলেছিল না, এই জায়গাটা এখনো ভেজা, এই জায়গাটা এখনো ভেজা রয়েছে। তাই আমি ভাবলাম যে এটা একটু টানুক, চাদরটা যখন তুলেছি এটা একটু টেনে যাক, বুঝেছো? আর বাইরে তো দিতে পারবো না, তো সব কখন ঝপঝপ করে বৃষ্টি নামবে জানি না। যদিও আজকে সকাল থেকে কোনো বৃষ্টি নেই, ওয়েদারটা খুব ভালো, কিন্তু প্রচণ্ড গরম। তো আমি বিছানার চাদর পাতিনি, এটা থাক, স্নান করে আসি। আজকে বৃহস্পতিবার, স্নান করে পুজো দিয়ে নিই, তারপর চাদরটা পাতবো। ততক্ষণ না আমি ফ্যানটা চালিয়ে রাখবো, এটা টানুক, বুঝেছো? হাঁপিয়ে গেছি কাজ করতে করতে, সমস্ত কাজ করলাম, ঘর দুয়ার পরিষ্কার করলাম, শোকেস গোছালাম, বিছানায় সব কভার সব তুলে অনেক কাছাকাছি, প্রচুর কাছাকাছি ওই ঘরে রেখে এসেছি বারান্দায়। কালকে সকাল সকাল সব কেচে দেবো। শোকেসে আরও গোছানো বাকি আছে, আমি যে সাজার জিনিস রাখি সেই জায়গাটাও গোছাবো, একদিন ধরবো, সেই জায়গাটাও এলোমেলো হয়ে গেছে, এটা বার করি ওটা বার করি, সেই জায়গাটাও পুরো এলোমেলো, তো সেটাও গোছাবো। আর স্নানটা করবো, খুব গরম, এখন কতক্ষণে স্নান করবো, মানে শরীরে জ্বালা পোড়া উঠে গেছে গরমে। স্নানটা করে আসি চলো। সন্ধে দিয়ে চলে এসেছি, ফুচকা দাদা এসছে, চলে এসেছি ফুচকা খেতে। তো দই ফুচকা নেবো আজকে, জল ফুচকা তো আমি এমনিও খাই না, চুরমুর খাই, চুরমুর নেই, তাই দই ফুচকা খাবো। তাই দই ফুচকা বানাচ্ছে দেখো।
খেয়ে নিচ্ছি, একটা খেলাম এখানে, বাকিটা ঘরে গিয়ে খাবো। দাদা বললো যে একটা খেয়ে দেখো কেমন হয়েছে, তাই একটা খেয়ে দেখলাম, ভালো হয়েছে, টেস্ট হয়েছে। বাকিটা এই যে নিয়ে যাচ্ছি ঘরে, ঘরে গিয়ে খাবো। চলো ঘরে যাই, অন্ধকার বাইরে হয়ে গেছে। আমার সন্ধে দেওয়া হয়ে গেছে, সন্ধে দিয়েই ফুচকার আওয়াজ পেয়েই ছুটে গেছিলাম, তো চলে এসেছি ঘরে। রাস্তায় একটা খেলাম, ওই দাদা জোর করলো যে খেয়ে দেখো কেমন হয়েছে, উনি সুন্দর করে বানালো, তাই একটা খেয়ে দেখলাম। আর এই যে ঘরে নিয়ে এসেছি, এবার আমি খাবো। চলো খাই। দারুণ বানায় এই দাদা ফুচকা। আমার বোন যখন আসে এই দাদার থেকে অনেক ফুচকা খায় ওরা, কিন্তু আমি জল ফুচকা ভালোবাসি না, আমার ভালো লাগে না খেতে। আমি চেয়েছিলাম চুরমুর, ওনার কাছে চুরমুর থাকে, থাকলে উনি বেশ সুন্দর করে ঝাল ঝাল করে চুরমুর বানিয়ে দেয়। তো এখন ওনার কাছে চুরমুর নেই, তাই আমি বললাম দই ফুচকাটা আমার ছেলে ভালো খায়। ছেলে ঘরে ছিল, বললাম খাবি? ও আর আজকে বললো না মা খাবো না, তাও খেলো না বলে বললাম তাহলে আমি খাই, তাই আমি দই ফুচকাটা নিয়ে আসলাম। ভালো হয়েছে খেতে। উনি অনেকক্ষণ এসছে, উনি আমাদের গলিতে আসলে না বেরোতে পারে না, সবাই খায়। আমি কিন্তু এখনো বিছানার চাদর পাতিনি, এখন পাতবো। তোষকটা পুরো সারা দুপুর হাওয়া খাওয়ালাম, দুপুর বিকেল তোষকটা ফ্যানের হাওয়াটা খেলো, অনেকটা টেনে গেছে। এবার আমি বিছানার চাদরটা পাতবো। বিছানার চাদর আমি পেতে নিয়েছি। এবার এই কটা জামা কাপড় আছে, আজকের কাঁচা জামা কাপড়, তো এগুলো চলো গুছিয়ে নিই।
জ্বালার তো শেষ নেই গো। ভিডিও করতে গেলে যে কত কিছু করতে হয় আমাদের, যারা ভিডিও করে তারা জানে। ফ্যান অফ করে, গরম লাগছে, ফ্যান অফ করে ভিডিও করছি, তা না হলে আওয়াজ ভালো আসবে না। তবু ভিডিওতে ভিউজ নেই। এত কষ্ট করে ভিডিও করি, তবু ভিডিওতে ভিউজ হয় না গো। দুঃখের কথা আর কোথায় বলি গো, দুঃখের কথা বলার আর জায়গা নেই, একদম ভিউজ হয় না ভিডিওতে। চলো আবার পরে কথা বলি তোমাদের সাথে। আজকে কি হয়েছে?
বাবারে, কিছু হয়নি।
এত ঘেমে গেছিস কেন? তো ঘেমে স্নান করে গেছিস তুই। ছেলে এসছিল, জল খেয়ে গেল, ঢপ ঢপ করে জল খেলো, জল খেয়ে গেল। এবার ঘরটা ঝাড় দিয়ে নেবো, ঘরটা এবার ঝাড় দিয়ে নেবো, দিলে হয়ে যাবে। তারপরে ফ্যানটা চালাবো। ভীষণ গরম লাগছে গো, প্রচুর গরম লাগছে। সেরকম নোংরা নেই ঘরে, তবুও একটু ঝাড় না দিলে না ভালো লাগে না। ঝাড়টা দিলাম, মনটা শান্তি হলো, বুঝেছো? ঝাড়টা দিয়ে নিলাম, মনটা শান্তি লাগলো। এই ঝাড় দিয়ে চোখ মুখ ধুয়ে ঘরে চলে এলাম, চোখ মুখ ধুয়ে ঘরে এলাম। উফ, গরম লাগছে গো, হাত পা চোখ মুখ ধুয়ে এলাম ঘরে। মাথাটা আশ্রয় নিলাম। আবার 8টার সময় লাইভে আসবো, আবার 8টার সময় লাইভে আসবো। পুরো রেডি হয়ে গেছি একদম। আবার গরম লাগছে, এইবার ফ্যানটা চালাবো, প্রচণ্ড গরম লাগছে। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবার একটা নতুন ভিডিও নিয়ে সামনের দিন আমি তোমাদের সামনে চলে আসছি। চলো ততক্ষণের জন্য সবাইকে টাটা।